মুক্তিযুদ্ধ আমাদের সর্বশ্রেষ্ঠ অর্জন সেটা বাতিল করেন কোন মুখে শেখর কেটে দিলে গাছ বাজে না শেকর মুক্তিযুদ্ধ আমাদের শেকর সেই শেককে বাঁচিয়ে রেখে আমাদের সামনের পথ চলতে হবে একাত্তর এবং চব্বিশকে আমরা দাগে যদি বা দেখি কিন্তু আসলে কি তাই এক সেটা ছিল পরাধীনতা থেকে অন্য রাষ্ট্রকে অন্যদের তাবেদার থেকে মুক্ত করে আমাদের স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা এবার হয়েছে বৈষম্য বিরোধী সংস্কার থেকে ফেসিস্টকে পতন করে নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটানো এক প্রতিবেশী আমাদেরকে কি পরিমাণ করছে কি করছেন আপনারা আপনারা এটা বাতিল বাতিল করছেন করছেন একাত্তরের মুক্তিযুদ্ধ আমাদের সব গৃহ সর্বশ্রেষ্ঠ অর্জন সেটা বাতিল করেন কোন মুখে সেটা বাতিল করার চেষ্টা করে আপনার আপনাদের প্রশ্রয়ে কিছু লোকজন কেন এত সাহস হয় কি করে থাকেন এত বড় অর্থ সেই অর্জনের মধ্য দিয়ে সারা পৃথিবীতে এই ভূখণ্ডটা স্বাধীন বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত সেটাকে নিয়ে কথা বলেন কোন সাহসে আপনারা শেখর কেটে দিলে গাছ বাঁচে না আমাদের সেই মুক্তিযুদ্ধকে বাঁচিয়ে রেখে আমাদের সামনের পথ চলতে হবে অর্জনকে যদি তুচ্ছ করেন আজকে যারা লাফালাফি করছেন তাদের গুটি কয়েক দুই দেড় মাসের অর্জন সেটা কিন্তু ধুলোয় মিশে যেতে এক বহমান লাগবে ভুলে যাবেন না আপনারা মুক্তিযুদ্ধ আমাদের সর্বশ্রেষ্ঠ অর্জন সেটার মধ্যে দিয়ে আজকে আমরা দাঁড়িয়ে আছি এখন সংস্কার প্রয়োজন সব বৈষম্য বিরোধী রাষ্ট্র সংস্কার প্রয়োজন এগুলোকে আমরা রেখে এই একাত্তর এবং চব্বিশকে আমরা দাগে যদি বা দেখি কিন্তু আসলে কি তাই এক সেটা ছিল পরাধীনতা থেকে অন্য রাষ্ট্রকে অন্যদের তাবেদার থেকে মুক্ত করে আমাদের স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা এবার হয়েছে বৈষম্য বিরোধী সংস্কার থেকে ফেসিস্টকে পতন করে নতুন বাংলাদেশের অভ্যুতয় ঘটানো আমরা এর মধ্য দিয়ে অর্জনগুলোকে এক মালায় যদি ডাকতে না পারি তাহলে অর্জনগুলোকে নিয়ে যদি আমরা ছিনিমিনি খেলি তাহলে তো আমরা দুর্বল হয়ে যাব এক প্রতিবেশী আমাদেরকে কি পরিমাণ নাজেহাল করছে আমরা যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভেতরে ভেতরে নিজেরা হানাহানিতে লিপ্ত হই বা বাতশায় লিপ্ত হই তাহলে আমাদের অর্জন শক্তিতে পরিণত হবে না তাই সকল পক্ষকে বলছি আজকে যারা ডিসিপ্লিনের সমস্ত কার্ড বাতিল করছেন যারা উমটা দিবস বাতিল করতে চাচ্ছেন তমুক শ্লোগান বাতিল করতে চাচ্ছেন এই অর্জন আপনারা করেননি যারা এটা অর্জন করেছে তারা এই দেশটাকে প্রতিষ্ঠা করেছে সুতরাং আমাকে ওই যে বলেছে শিকরকে রেখেই আমাকে বাঁচতে হবে সেই চেষ্টাটা করি সকলে মিলে সকলে মিলে আমরা রাষ্ট্রটাকে পুনর্গঠনের জন্য এবং একদম প্রান্তিক নাগরিককে পর্যন্ত রাষ্ট্রের সুবিধা দেওয়া ভোটাধিকার নিশ্চিত করা এবং যাতে করে একটি নির্বাচনের মধ্য দিয়ে জবাবদিহিবিহীন কোনো পক্ষ ক্ষমতায় আসতে না পারে নিজেদেরকে আবার ক্ষমতাবার করে করতে না পারে সকলে মিলে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে তার মোকাবেলা করি তবেই আমি আমি মনে করি যে আমাদের এই রাস্তায় থাকা শহীদ মুগ্ধ এবং ইয়ামিনদের জীবন জীবন যে বাজি রেখে জীবন ত্যাগ করে তারা আমাদেরকে যে নতুন বাংলাদেশ এনে দিয়েছে তা আমাদের কিছুটা সম্ভব হবে আর তা না হলে কী হবে আমাদেরকে প্রতিদিন রাস্তায় দাঁড়াতে হবে আমরা অধিকারের প্রশ্নে জনগণের অধিকারের প্রশ্নে প্রতিদিন রাস্তায় দাঁড়াবো কিন্তু অন্যায় মেনে নেব না আমরা সেই লোককে আজকে এই সমাবেশ দেখেছি আমাদের এখান থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি যারা আমাদেরকে এখনো গায়ে মামলায় ঢুকিয়ে দেয় কেন ঢুকিয়ে দেয় আমরা যোগাযোগ করেছি পুলিশ প্রধানের সাথে